হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে SVMCM স্কলারশিপের গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সকলের সামনে Officially Updates YouTube চ্যানেলের পর্দায় কিন্তু হাজির হলাম। তো বন্ধুরা, যারা 11 12 রয়েছে, তারা বিভিন্ন কারণে তোমরা কিন্তু পেমেন্ট পাওনি বা অ্যাকাউন্টজনিত সমস্যার কারণে বা অ্যাকাউন্টের সমস্যা ভুক্তভোগীর জন্য পেমেন্ট হয়তো ফেল্ড হয়ে গেছে বা বিভিন্ন কারণের সমস্যা তোমাদের জন্য পেমেন্ট কিন্তু তোমরা পাওনি। তো তোমাদের জন্য SVMCM scholarship তরফ থেকে একটা বড় একটা আপডেট নিয়ে আসা হয়েছে, যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এখানে বলেছে যে সমস্ত তোমরা ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের বিভিন্ন অ্যাকাউন্ট জড়িত সমস্যা, ইনঅ্যাক্টিভ বা মাইনর অ্যাকাউন্ট বা রং অ্যাকাউন্ট বা টেম্পোরারি ক্লোজ অ্যাকাউন্ট বা রং আইএফএসসি বিটিসি, বিভিন্ন কারণে তোমাদের অ্যাকাউন্টে হয়তো টাকাগুলো পাওনি বা অ্যাকাউন্টে তোমাদের পেমেন্টগুলো ফেল হয়ে গেছে, আইএফএসসি কোড ভুল দিয়েছো বা অ্যাকাউন্টটা সক্রিয় ছিল না, বন্ধ ছিল বা মাইনর অ্যাকাউন্ট ছিল, তোমার অ্যাকাউন্টে হয়তো কেওয়াইসি আপডেট ছিল না, বিভিন্ন কারণে যে সমস্তগুলি তোমাদের এই সমস্যাগুলি ছিল, তোমাদের বিভিন্ন কারণে ফেল হয়ে গেছে, তোমাদের জন্য কিন্তু SVMCM scholarship একটা আপডেট নিয়ে আসা হয়েছে। তোমরা প্রথমে তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে বা কনসার্নের যে ব্যাঙ্ক রয়েছে, সে ব্যাঙ্কে গিয়ে তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ করবে, কেওয়াইসি আপডেট করবে এবং যে সমস্ত ডকুমেন্টস সেগুলো নিয়ে তোমাদের প্রথম কাজ হবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক করা। তারপরে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা যাবতীয় যে নথিগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের যে ডিআই অফিস রয়েছে সেখানে আমাদের ভিজিট করতে হবে। বিশেষ করে 11 12 রয়েছে, অনলি ফর 11 12 অ্যাপ্লিকেশন যারা করেছে তারা কিন্তু এখানে এটা সুবিধা পাবে এবং অথবা তোমরা ভিজিট করতে পারো ডাইরেক্টরেট অফিসে এবং সেটা খুব দ্রুত কিন্তু সমাধান করে দেওয়া হবে। এটাই তোমাদের SVMCM scholarship বড় একটা আপডেট নিয়ে এসেছে। তো এটা খুব একটা সময় নেই, এটা জুন মাস চলছে, জুন মাসের হচ্ছে আজকে তোমার হচ্ছে 9 তারিখ আমি ভিডিওটা ক্রিয়েট করছি। তো জুন মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু এটা তোমরা এখানে করতে পারবে, এরপরে কিন্তু হয়তো তোমরা এটা নাও করতে পারো। বিশেষ করে যাদের এই সমস্যাগুলো রয়েছে, যারা 11 12 অ্যাপ্লিকেশন করেছিল, 11 12 যারা স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য এটা সুবিধা নিয়ে এসেছে SVMCM যে পোর্টাল রয়েছে, সেই SVMC portal থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসা হয়েছে। তোমরা তোমাদের প্রথমে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক করবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক করার পরে তোমাদের ডিআই যে অফিস রয়েছে সেখানে তোমরা ভিজিট করবে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে এবং জেরক্স কপি নিয়ে। সেখানে গিয়ে তোমরা এই কাজটা তোমাদের আশা করি সলভ কিন্তু হয়ে যাবে, অথবা তোমাদের ডাইরেক্টর যে অফিস রয়েছে সেখানে তোমরা যেতে পারো। তো এটাই ছিল তোমার আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো আশা করি ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং এরকম নতুন নতুন ইন্টারেস্টিং স্কলারশিপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অল করবে। Thanks for watching this video. আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপের ভিডিও নিয়ে।